प्रचंड तांडव शिव।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা, খুব ঘটা করে আমাদের পাড়ায় মা শেরাবালির পুজো হয়ে গেল। আর বেনারস থেকে অনেক পণ্ডিতজিরা এসছে, যেটা গঙ্গায় আরতি হয় সেই পণ্ডিতজিরা এসেছে এখানে মাকে আরতি করার জন্য। আর এই আরতি দেখা খুবই শুভ বলে আমি মনে করি, তো তাই আমার বন্ধুদের দেখানোর জন্য আমি ছোট্ট একটু ভিডিও করে তোমাদের দেখালাম শুধু আরতিগুলো। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কিছু বলবো না। তো এইটুকু আরতি আমাদের পাড়ায় হচ্ছে, আর এইটুকু ভিডিও যদি আমি তোমাদের না করে দেখাতে পারি তো আমার মনটা খুবই কষ্ট লাগবে। তোমরা আরতিগুলো দেখো বন্ধুরা, আমি আর কোনো কথা বলবো না, তোমরা দেখতে থাকো। আর বেনারসের পণ্ডিতদের আরতি দেখার আগে মাকে একটু তোমরা দর্শন করে নাও। মা শেরাবালি সবাইকে ভালো রাখুক। আর মায়ের আরতি দেখার আগে তোমরা মাকে একটু দর্শন করে নাও বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আমিও এসেছি, অনেক ভিড় হয়েছে এখানে। কপিরাইটের ভয়ে আমি আসল মিউজিকটা দিতে পারছি না।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
বন্ধুরা, এত খারাপ লাগছে, আমি মিউজিকগুলো দিতে পারছি না। কি করব বলো, মিউজিক না দিলে কি ভালো লাগে? কপিরাইট আসবে তাই।